একদিকে গ্লোবাল সুপার লিগের ফাইনালে রংপুর রাইডার্স, অন্যদিকে তাদের স্কোয়াডে আছেন একদিন পরে জাতীয় দলের শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজের তিন ক্রিকেটার। ফলে ফাইনালে রংপুর সৌম্য সরকার, রিশাদ হোসেন ও আফিফ হোসেনকে পাওয়া নিয়ে শঙ্কায় পড়ে যায়। শেষ পর্যন্ত তারা খেললেনই। দলের শিরোপা জয়েও সৌম্য শেখ মেহেদী রাখলেন বড় অবদান। অস্ট্রেলিয়ান ফ্রাঞ্চাইজি ভিক্টোরিয়াকে হারিয়ে টুর্নামেন্টের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল গত আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশালই অংশ নেবার কথা ছিল গ্লোবাল সুপার লিগে। তাদের অনিচ্ছায় সেমিফাইনালেই বিদায় নেওয়া রংপুর রাইডার্স বৈশ্বিক টুর্নামেন্টটিতে অংশ নেয়, যেখানে প্রথম দুই ম্যাচে জয়ের কাছাকাছি গিয়েও হেরে যায় নুরুল হাসান সোহানের দলটি। শেষ দুই ম্যাচ জিতে নেট রান রেটের সমীকরণ মিলিয়ে উঠে যায় তারা ফাইনালে। শিরোপা নির্ধারণী ম্যাচে তারা ছাপ্পান্ন রানে ম্যাচটি জিতেছে। প্রথমবারের মতো গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষের এই আয়োজনে সাফল্য পেল বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজিটি। শিরোপা জয়ের টুর্নামেন্ট জুড়ে দারুণ অবদান ছিল সৌম্যের। মহা গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচেও তিনি আরও দুর্দান্ত ব্যাটিং করেছেন। খেলেছেন চুয়ান্ন বলে ছিয়াশি রানের বীরত্ব এক ইনিংস।